আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে মাঝে মাঝে পরীক্ষা করার জন্য দুঃখ ও পেরেশানি দেন। এই দুঃখ ও পেরেশানির কারণে যখন বান্দার পিঠ দেয়ালে ঠেকে যায়, সকল পেরেশানি, টেনশন ও দুশ্চিন্তা থেকে অলৌকিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তির পথ খুলে দেন। এই দুশ্চিন্তা, পেরেশানি, খারাপ অবস্থা থেকে মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে আমল শিখিয়েছেন। বান্দা যদি চারটি আমল করে, এক আস্তাগফার পড়ে, দুই দরুদ শরীফ পড়ে, তিন দোয়া ইউনুস পড়ে, চার ইয়াজাল জালাল ওয়াল ইকরাম পাঠ করে, বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই মুক্তির পথ খুলে দেন। প্রথম আমলটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। যে বান্দা বেশি থেকে বেশি আস্তাগফার পড়েছে সে সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পেয়েছে। দ্বিতীয়ত দরুদ শরীফ পাঠ করা। যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর রহমতের বৃষ্টি বর্ষণ করেন, আর যার উপর রহমতের বৃষ্টি বর্ষণ হয় সে তো সকল প্রকার সমস্যা থেকে মুক্ত। তৃতীয় আমলটি হলো দোয়া ইউনুস পড়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র সুমহান, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটে হেফাজত করেছিলেন, তেমনি এই উম্মতকেও হেফাজত করবেন। চতুর্থ ও শেষ আমলটি হলো ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পাঠ করা। এই নামটি বা আমলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম। এই নাম ধরে বান্দা যখন দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই বান্দার দোয়াকে কবুল করেন। তখনই আল্লাহ তাআলা বান্দার সকল সমস্যাকে সমাধান করে দেন।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।